আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel House এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি লেজার কাটিং গেট, যেটা কালার করা হচ্ছে এবং এই গেটটা কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে, কে অর্ডার করেছে সবাই বিস্তারিত জানিয়ে দেবো। তো প্রথমে বলে দেই, আমাদের এই গেটটা চলে যাবে দোহার জয়পাড়ায়। আর যারা হৃদয় ভাইয়ের বাড়িতে, হৃদয় ভাই তার বাড়ির মেইন গেট হিসেবে বা তার বাড়ির মেইন দরজা হিসেবে এটা ব্যবহার করবে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে গোল্ডেন অংশ দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাই, এই গোল্ডেন শিট ব্যবহার করা হয়েছে। আর এখানে মাঝে সাদা এসএস এর যে মিরর শিটটা আমরা রেগুলার ব্যবহার করি, সেই শিটটা এখানে ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আমরা দুই ধরনের শিট ব্যবহার করেছি। এবং যে ডিজাইন প্লেটে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 5 মিলি প্লেট রয়েছে এবং আউট ফ্রেম রয়েছে দুই দুই বক্স এবং ভিতরে ফ্রেম রয়েছে 1.5-3 মোটা মানের বক্স। এবং আমরা গেটে কিন্তু খুবই মোটা মানের হ্যাজ বল দিয়ে দিচ্ছি, যেটা ভিতর থেকে দিয়েছি দুটি এবং বাইরে থেকে দিয়েছি একটা। এবং এই দরজাটা অনেক ভারী হওয়ার জন্য আমরা কিন্তু 6টি কবজা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু দরজার সাইজটা হচ্ছে ছোট, এই জন্য আমরা কিন্তু ক্লাম লাগিয়ে দিয়েছি যে ভাই নিবে এবং নিজ দায়িত্বে রাজমিস্ত্রি দিয়ে ফিটিং করে নেবে। তো আমি ছোট করে একটা দাম বলে দিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, যদি গোল্ডেন শিট ছাড়া নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 1500 টাকা করে। আর যদি আপনি গোল্ডেন শিট সহ নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 1600 টাকা করে। তো বাইরে দরজার সাইজ রয়েছে 3.5 ফিট বাই 7 ফিট। 3.5 ফিট বাই 7 ফিট একটা দরজার দাম আসবে প্রায় 42,000 টাকার মতো। এবং আমরা কিন্তু খুব সুন্দরভাবে একটা ডোর ভিউ লাগিয়ে দিয়েছি, যাতে ভিতর থেকে বাইরে কে আসছে না আসছে এটা কিন্তু দেখার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।